আসসালামু আলাইকুম। এটি হচ্ছে দারাজের one of the most selling trimmer, যেটির মডেল হচ্ছে Vintage T nine. তো এই মডেলের ট্রিমারটি কিন্তু আমরা যারা দারাজ ইউজার রয়েছি, দারাজ থেকে প্রোডাক্ট কিনতে পছন্দ করি, যারা ট্রিমার প্রয়োজন হয় তারা কিন্তু সচরাচর এই ট্রিমারটিকেই কিনে থাকি। আর এটির দামও কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে নিয়ে থাকে। তো এইখানে যে ট্রিমারটি দেখতে পাচ্ছেন, আমি সর্বপ্রথমে একটি কথা বলে নিতে চাই যে এই ট্রিমারটি আপনারা কেউই কখনোই কিনবেন না। এই ট্রিমারটি আপনারা কখনোই কিনবেন না। এই ট্রিমারটির দাম কম হতে পারে, কিন্তু এরপরেও এই ট্রিমারটি আপনারা কিনবেন না। তো এই ট্রিমারটিকে প্রথমেই আমি এই ট্রিমারটিকে একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে নিতে চাচ্ছি। এই যে ট্রিমারটি দেখতে পাচ্ছেন, যখন এটা এখানে হচ্ছে ট্রিমারটির অন অফ সুইচ, আর এখানে হচ্ছে চার্জিংয়ের জন্য টাইপ সি পোর্ট দেওয়া রয়েছে। তখন ট্রিমারটিকে একটু আমি অন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ট্রিমারটি কিন্তু অন হয়ে গিয়েছে। তো এইখানে এই যে ট্রিমারটি, এটিতে ভীষণ রকমের ভাইব্রেশন রয়েছে আর শব্দ রয়েছে, যেটা আপনাকে অবশ্যই একটু ইরিটেট করবে। তো এই ট্রিমারটিকে আপনারা না কেনার মূল কারণ কিন্তু ভাইব্রেশন করবে বা সাউন্ড করবে এমনটি নয়। আমি ট্রিমার আমি কিন্তু এখনও বক্সের কন্টেন্টগুলো আপনাদের সাথে ফুলফিল শো করিনি। এখানে ট্রিমারটিকে আমি রেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ট্রিমারের অ্যাক্সেসরিজগুলো। এখানে চারটি ক্লিপ বা চিরুনির মতো চারটি জিনিস দেওয়া রয়েছে, বিভিন্ন সাইজের চারটি ক্লিপ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে ট্রিমারের ব্লেডগুলোকে ক্লিন করার জন্য একটি ব্রাশ দেওয়া রয়েছে। আর এখানে হচ্ছে এই চার্জিংয়ের কেবলটি। এবার মেন যে প্রবলেমটি হচ্ছে সেটি হচ্ছে যে এই ক্লিপগুলোকে যখন আপনি আপনার এই ট্রিমারের ব্লেডের সাথে লাগাবেন তখন কিন্তু এটা খুব ভালোভাবে সেট হবে না। আমি একটি একটি ব্লেড লাগিয়ে দেখাচ্ছি। এই ট্রিমারটি কিন্তু লাগানো হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচ থেকে খুব ভালো রকমের একটি গ্যাপ রয়েছে। আমি জানি না আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারছেন। এখানে দেখেন নিচ থেকে কিন্তু খুব ভালো রকমের একটি গ্যাপ রয়েছে। তো যখন এই ট্রিমারটি দিয়ে আপনারা আপনাদের বেয়ার্ড বা গোঁফ কাটতে যাবেন তখন দেখবেন যে এক এক জায়গায় এক এক সাইজের কাটিং দিচ্ছে এই ট্রিমারটি আপনাদেরকে। সো সুতরাং আপনারা যারা দারাজ থেকে কম দাম পেয়ে এই ট্রিমারটি কিনে ফেলেন তারা কখনোই এই ভুলটি করবেন না, কেননা এই ট্রিমারটি কিন্তু আপনাকে কখনোই ভালো একটা সার্ভিস দিবে না। তো এই শুধুমাত্র এই ব্লেড, এই চিরুনিটার যেরকম প্রবলেম বা এই ক্লিপটার প্রবলেম তা না, সবগুলো ক্লিপেরই একই রকমের প্রবলেম। আর এর যে বিল্ড কোয়ালিটি সেটাও খুব নিম্নমানের। তো সো এই ট্রিমারটি থেকে আপনারা একটু বিরত থাকবেন, এটি না কেনাই ভালো হবে। আর এবার বলতে পারেন তাহলে কম দামের ভিতরে কি কেনা যাবে? তো এর জন্য আমার চ্যানেলে কিন্তু আরেকটা ভিডিও রয়েছে যে দারাজ থেকে কেনাই এইচটিসি ব্র্যান্ডের একটা ট্রিমার রয়েছে, সেই ট্রিমারটি কিন্তু আপনারা খুব ভালো রকমের সাপোর্ট পাবেন, আপনার রিভিউ দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, মূল কথা হচ্ছে এই ট্রিমারটি কিনে কেউ টাকা নষ্ট করতে যাবেন না। এর বিল্ড কোয়ালিটি বা সার্ভিস কোনো কিছুই তেমন একটা ভালো নয়, যা শুধু দামই কম। এই ট্রিমারটি থেকে কিন্তু মাত্র একশো টাকা বেশি দিয়ে আপনারা সেই ট্রিমারটি নিয়ে নিতে পারেন দারাজ থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ জুড়ে ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।